প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের ঘাস, ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস। এই ঘাসটি আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। দেখেন এই যে এগুলো দেখেন, কাটার পরে দেখেন কি পরিমাণে আপনার চারাগুলি বের হচ্ছে। এই যে এখানে দেখতে পারতেছেন কিছু নিচু জমি, তো এ কারণে আপনার এখান থেকে মাটি উত্তোলন করে বেড তৈরি করেছিলাম। বেড তৈরি করে তারপরে এখানে রোপণ করেছি যেন পানি আটকিয়ে না থাকে। দেখেন প্রতিটি ঝোপের মধ্যে কি পরিমাণে ঘাস গজিয়েছে। তো এই প্রথম কাটার পরে দেখেন কি পরিমাণে চারা গজিয়েছে। দেখেন এখন কটা চারা হবে আপনি গুনতেও পারবেন না, এরকমভাবে গজিয়েছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটির একটি কাটিং যদি আপনি প্রথমে রোপণ করেন, প্রায় ৮০ থেকে ১০০টির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি অন্য খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি সবাই যেন রোপণ করতে পারে, সবাই যেন কাঁচা ঘাস খাওয়ায় যেন আপনার গরু ছাগল পালন করতে পারে, সেই সুযোগটা অন্তত পক্ষে আপনারা সবাই করে দিবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।